পটুয়াখালীর গলাচিপার হাজী কেরামত আলী ডিগ্রি কলেজের পলাতক অধ্যক্ষ জাহিদুল ইসলাম লিটন সহ অধ্যাপক বাবুল আক্তার এবং সাবেক অধ্যাপক এনামুল হক এদেরকে অপসারণের দাবিতে বুধবার সকালে দ্বীপাঞ্চল চরবিশ্বাস হাজী কেরামত আলী ডিগ্রি কলেজের মাঠে মানববন্ধন করে ছাত্র জনতা। মানববন্ধনে বক্তারা বলেন, কলেজের অধ্যক্ষ সহ দুই অধ্যাপক বিগত ৬ বছরে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ, নিয়োগ বাণিজ্য, দুর্নীতি, কুকর্ম, আওয়ামী লীগের অপরাজনীতির ফায়দা কাজে লাগিয়ে কলেজের নৈতিক কাঠামো ধ্বংস করে। তাদের দুঃশাসনের বিচার তুলে ধরে স্বেচ্ছায় অপসারণের দাবি জানানো হয়। অবিলম্বে অপসারণ না হলে লাগাতার কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা।
গত 6 বছর যাবৎ এই কলেজে অনেক অনিয়ম, দুর্নীতি এবং সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে এরা অনিয়ম, অত্যাচার, এগুলো আমরা গত 6 বছর যাবৎ দেখতে পেরেছি। আমাদের শিক্ষার্থীদের পদে একটাই দাবি, জাহিদ বাবুল এনামুল পদত্যাগ সহ যে সকল শিক্ষক মহোদয়গণ অনিয়ম দুর্নীতি করছে, আমরা সকলের পদত্যাগ দাবি করছি।
বছরে যারা দায়িত্বে ছিল তারা অনেক অনিয়ম করছে, অনেক দুর্নীতি করছে। এগুলোর হিসাব, টাকা আয় ব্যয়ের হিসাব সহ আমাদেরকে সব ডকুমেন্ট সহ দিতে হবে এবং ফর্ম ফিল আপ বাণিজ্য এবং নিয়োগ বাণিজ্য এর ডকুমেন্ট আমাদের দিতে হবে এবং আমরা সর্বশেষে আমরা দুর্নীতিমুক্ত কলেজ চাই। জাহিদ, বাবুল ও এনামুল স্যারের জি, এদের আমরা পদত্যাগ চাই। এরা নিজ ইচ্ছায় যেন পদত্যাগ করে। আমাদের যদি এই মানববন্ধন না মানা হয় তাহলে আমাদের এই দাবি অনেক দিন পর্যন্ত চলবে।
আমি মনে করি আমরা চরবিশ্বাস ও চরকাজলের মানুষ বড় সৌভাগ্যবান, কারণ 2000 সনে আলহাজ গোলাম মোস্তফা নিজ অর্থায়নে এই প্রতিষ্ঠান করে দিয়েছে। আমি মনে করি এই কলেজটা যদি আমাদের না থাকতো, শহরে রেখে ছেলে মেয়ে I pass করাইতো, এই বিল ফ্যামিলি চরে খুবই কম আছে। আমাদের এই কলেজটা সুনামের সহিত চলছে, বিগত কয়েক বছর গলাচিপায় প্রথম স্থান অধিকার করছে এবং পটুয়াখালী জেলায় দ্বিতীয় স্থান অধিকার করছে। কিন্তু কয়েকজন শিক্ষক জাহিদ, বাবুল, এনামুল দায়িত্ব পাওয়ার পর থেকেই কলেজটা লন্ডভন্ড করে ফেলাচ্ছে। কলেজটায় 25 থেকে 30 লক্ষ টাকা আসলে সে টাকার কোনো আমরা হিসাব পাইতেছি না। এবং কলেজে ফর্ম ফিল আপ বাণিজ্য, নিয়োগ বাণিজ্য তারা করেছে এবং অনিয়ম করেছে। এবং আমাদের ওখানে একটি 3 সেট কলেজ ছিল, সেই কলেজটার পর্যন্ত তারা বিক্রি করে খাইছে। কিন্তু আমরা এই বিগত দিনে যারা কলেজের দায়িত্ব পালন করছে, কলেজের নাম দিয়ে যারা বাড়ি গাড়ি করেছে, তাদের অবশ্যই ডকুমেন্ট সহকারে আমাদের বিচার দিতে হবে এবং বিচার আওতায় আনতে হবে।
তারা আওয়ামী লীগের প্রভাব দেখিয়ে নিয়োগ বাণিজ্য এবং ছাত্রছাত্রীর কাছ থেকে বিভিন্ন ধরনের অর্থ আত্মসাৎ করার কারণে এই কলেজটা আজকে ভেঙে পড়েছে।